অবশ্যই, অবশ্যই এটা তো একটা মানে আমাদের এই বাংলার সংস্কৃতি। আমা- আপনারা যদি আমাদের এই বাংলা বা এই ভারতবর্ষে কিভাবে মানে ইসলামটা আসছে এটা নিয়ে একটু পড়াশোনা করেন তাহলে দেখবেন।
এই জায়গাটা কার? এটা তো ইহুদির। আমরা বর্তমান ইহুদি দেশে বসবাস করি, এটা ইহুদি জায়গা, এটা কোনো মুসলমানের জায়গা না। মুসলমান আছে বাংলাদেশে তিনজন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন রয়েছি তরিকাই মাইজভান্ডারির প্রবর্তক শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারি প্রকাশ হযরত কেবলার একশো বিশতম ওরস শরীফে। এখানে লাখ লাখ মানুষের সমাগম হয়েছে, বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন বয়সের মানুষের সমাগম আমরা দেখতে পাচ্ছি। এখানে দাঁড়ানো যাচ্ছে না। তো প্রিয় বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর আদ্যপন্ত দেখানোর আমি চেষ্টা করছি। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত, ওনাদের কথা, ওনাদের কেন এসছেন সেটা নিয়ে আমি আপনাদেরকে তথ্য জানাবো। এখানে একজন ভক্তকে আমি দেখতে পাচ্ছি, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আচ্ছা, তোমার আলেয়া বেগম।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
চট্টগ্রাম করে হাট, নয়টিলা বাজার করে হাট।
আচ্ছা, আপনি ওই কর্নার থেকে আসছেন, মিরসরাই থেকে?
জি।
ওখানে তো একজন আল্লাহর ওলি রয়েছে।
কেবলার মুরিদ।
মুরিদ, নাম কি?
হযরত আহমদুল্লাহ শাহ।
মুরিদ কে?
আমি।
আপনি আপনি হযরত কেবলার মুরিদ?
জি।
কিভাবে? উনি তো একশো বিশ বছর আগে ওফাত দিয়েছে।
আসে কেন? আসে
আসে আসে কি আর
আশেক ভক্ত। আচ্ছা আচ্ছা, বহুত ধন্যবাদ।
করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সবুজ সৃষ্টি।
সবুজ সৃষ্টি। আপনি এদিকে আসেন, কোন তরিকার?
আমি কাদিয়া তরিকা। আমি হযরত খাজা মাইনুদ্দিন ইসলাম তারা ইউন দেওয়ার পরে আমার সৃষ্টি তরিকা হিসেবে এরা খাঁটি করা দিছে।
আপনার মুর্শিদের দরবার কোথায়?
লাকসাম দোকাসা তরিশা।
লাকসাম। আচ্ছা আচ্ছা, এখানে কি প্রতিবারই আসেন না?
জি, প্রত্যেক বছর আসি, এমনকি প্রায় সবে দুই এক সপ্তাহ দুই সপ্তাহ পরে আসি।
আসেন, কেমন লাগে?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
আমার নাম সুলতানুল আরিফিন।
সুলতান আরফিন। আপনি ওরস শরীফে যে আসছেন, ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে আহমদুল্লাহ মাইজভান্ডারি। আহমদুল্লাহ মাইজভান্ডারি। উনি হচ্ছে এখানকার মানে সর্বপ্রথম যিনি আসছেন, যার আওলাদরা যার থেকে হচ্ছে সাজ্জাদাধীন হয়ে এখানে প্রত্যেকটা মাজার শরীফ হয়েছে, উনি হচ্ছে প্রধান আহমদুল্লাহ মাইজভান্ডারি, যেটা আমার পেছনে যে জিনা রাজা শরীফ আছে।
আপনার আপনি কোন দরবারের মুরিদ, কোন কোন জেলের?
আমি নির্দিষ্ট কোনো এরিয়া না, কিন্তু সব মাজারে মাজারে হচ্ছে যাওয়ার চেষ্টা করি।
এখনো এখনো বাইর নাই।
Sufism যেটা আছে, সুফিবাদটাকে হচ্ছে ধারণ করার চেষ্টা করি।
খুবই সুন্দর লাগলো আপনার কথা শুনে। কেমন লাগছে এই হযরত কেবলার ওরসে এসে?
অবশ্যই, অবশ্যই এটা তো একটা মানে আমাদের এই বাংলার সংস্কৃতি। আপনারা যদি আমাদের এই বাংলা বা এই ভারতবর্ষে কিভাবে মানে ইসলামটা আসছে এটা নিয়ে একটু পড়াশোনা করেন তাহলে দেখবেন শাহজালাল শাহপরান মানে সুফিদের মধ্য দিয়ে হচ্ছে আমাদের এই দেশের মধ্যে মানে মূল ইসলামটা আসছে। এবং আমাদের যে মানে ইসলামের প্রত্যেকটা জায়গায় যদি আপনারা দেখেন, দেখবেন যে সুফিবাদের যে আদর্শটা প্রত্যেকটা পরদে পরদে রয়েছে।
ধন্যবাদ আপনাকে। তাদের ভাই আরিফ এখন রয়েছে মাইজভান্ডারের দরবার শরীফে। আজকে তরিকায় মাইজভান্ডারি তরিকার প্রবর্তক মহান অলি শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারির প্রকাশ হযরত কেবলার আজকে একশো বিশতম ওফাত দিবস। ওফাত দিবসে উপলক্ষে এখানে হাজার হাজার নারী পুরুষের সমাগম ঘটেছে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আজকের এই হযরত কেবলার যে ওরস উপলক্ষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষজনের কাছ থেকে আমি বক্তব্য নিব, ওনারা কে কোথা থেকে এসেছেন সেটা আমরা জানার চেষ্টা করবো। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে দিন। তো চলুন আপনাদেরকে আমি ঘুরে ঘুরে হযরত কেবলা প্রকাশ আহমদুল্লাহ মাইজভান্ডারি প্রকাশ হযরত কেবলা এবং বাবা Golamur Rahman Maizbhandari প্রকাশ বাবা ভান্ডারি রজা শরীফ এবং জিয়া বাবার রজা শরীফ থেকে শুরু করে মাইজভান্ডারের এখানে যারা রয়েছেন অলিয়া উলিয়া সবার রজা মুবারক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন।
ইনশাল্লাহ ভালো।
কত নিচে এটা?
একশো টাকা।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমি একজন ভাইকে পেলাম, উনি ভান্ডারি মূলা নিয়ে এখানে দিয়ে যাচ্ছিলেন। মূলাটা সাইজে অনেক বড়, এটা কয় কেজি হবে?
পাঁচ কেজি ছ কেজি।
পাঁচ কেজি। এটা ছয় কেজি হবে?
হ্যাঁ, পাঁচ কেজি হবে।
কত নিচে আপনার থেকে?
একশো টাকা।
একশো টাকা নিতেছি। আচ্ছা, আপনি কি দরবারে প্রতিনিয়ত আসেন না?
সত্তর সময় আসে বছরে
প্রত্যেক বছর আসলে এই দশই মাঘে যখন আসেন তখন এরকম মূলা নিয়ে যান? এই মূলা কি দেশে আর কোথাও পাওয়া যায়?
না, পাওয়া যায় না, পাওয়া যায় না, একা পাওয়া যায়।
হ্যাঁ, শুধু এখানে পাওয়া যায়।
তো
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
তার মৌলা আলী তার মৌলা, শের আলী শেরে খোদা, যার জন্ম কাবা করে, কিন্তু দুধমা আছে, হালিমা আছে, কিন্তু গর্ভধারিণী মা রাজ্য খুঁজে খোঁজ পাইল না। কি বলছি? এই কারণে ওই হিসেবে মনে করেন হাসান হোসেন ওইখান থেকে এই তরিকে ফেডারেশন হয়ে আছে। আজকে ওই আমরা মুসলমান দাবি করি, হ্যাঁ, এই যে বাংলাদেশটা এটা কার? এটা তো হিন্দুদের। আজকে আপনি জায়গার জন্য আপনার বাইরে মারি ফেলান, ছেলেরে মারি ফেলান, বোনের মারি ফেলান, এই জায়গাটা কার? এটা তো ইহুদির। আমরা বর্তমানে ইহুদি দেশে বসবাস করি, এটা ইহুদি জায়গা, এটা কোনো মুসলমানের জায়গা না। মুসলমান আছিল বাংলাদেশে তিনজন, সিলেট, ইয়া আরে আরে না বোরহানউদ্দিন না, বোরহানউদ্দিনটা তিন ফ্যামিলি তিনজন ছিল। ওনাদের উসিলা ওনাদের উসিলা আজকে ইসলাম প্রচার হইয়া সবাই আমরা মুসলমান দাবি করি। কোরআন শিখছি যাদের জন্য, হ্যাঁ, কলমা শিখছি, হ্যাঁ, আহলে আহলে বায়াতের রাস্তা শুনতেছি, আল্লাহ চিনছি, মা চিনছি, বাপ চিনছি। আজকে আমরা তাদের উপরে অত্যাচার নির্যাতন করি, ওনাদের ওনাদের বিরুদ্ধে চলে না, এটা ভালো না, এটা গুনাহ, শিরক, এটা এটা বলা হয় শিরক বর্তমানে অন জামাতে ইসলামে, জামাতে, হ্যাঁ, যাদেরকে যাহাকে বলে বর্তমান নাস্তিক।
তাই পাগল হয়ে বলছি, যদি ভুল টুটি হয়ে মাফ করে দিবেন।
না, নিন্দা করার দরকার নাই, যার যার বিচার, যার পাপের বিচার।
আমার বাবা এখানে তো করছে নিন্দা, নিন্দা লোকে নিন্দা, নিন্দা লোকে নিন্দা করে স্বভাব যার, নিন্দা করলে ক্ষতি কি আমার? সে তো সে তো নিন্দকে, তো এই কারণে সে নিন্দা, ভালো মানুষকে নিন্দা করে, তা তার নিন্দা তো আমার কোনো কিছু আসে না। আমার উপরে একজন আছে না, পিছনে মালিক, আমি কেটা?
অবশ্যই।
কোনকে যারা যে সৃষ্টি করছে আমাকে সে সৃষ্টি করছে, কিন্তু আমি মানতে হবে। আগে মানা, তারপরে জানা, তারপরে শিখা।
প্রিয় বন্ধুরা, আমি যেখানে আছি এটি হলো হক মঞ্জিলের নিয়ন্ত্রণাধীন ক্যাম্প। এখানে হক মঞ্জিলের জিয়াউল হক মাইজভান্ডারি ট্রাস্টের যারা বায়াতকৃত সদস্য তাদের জন্য ক্যাম্পটি করা হয়েছে। এটি বিশাল বিস্তৃত এলাকা জুড়ে, খালি চোখে যতটুকু দেখা যায় এটি ক্যামেরাতে ক্যাপচার করা সম্ভব নয়। এখানে ওনাদের ভক্তরা খাওয়া দাওয়া করছে, এখানে যে যার যার মতো বসে শ্যামা মাহফিল করছে, এখানে এই পাশে রান্না হচ্ছে, এই পাশে লাইন ধরে খাওয়ানো হচ্ছে। সেই সন্ধ্যার পর থেকে খাওয়ানো স্টার্ট, এখন বাজে রাত সাড়ে বারোটা, এখন অবধি এখানে খাওয়া দাওয়া চলছে। এইরকম মাইজভান্ডার দরবারের আরো বিভিন্ন যে এই মঞ্জিলগুলো রয়েছে, এই মঞ্জিলগুলোর আলাদা আলাদা ক্যাম্প রয়েছে, আমরা সেগুলোতে যাওয়ার চেষ্টা করব। আপনি কোথা থেকে এসেছেন?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ থেকে। আপনি কোন দরবারের কোন মঞ্জিলের বায়াত, নাকি এমনি ভক্ত? কোনো জায়গায় বায়াত নেন নাই?
ন্যাংটা বয়া তুমি।
না না, আপনি এই প্রথমবার আসছেন না আগেও এসেছেন?
প্রথম আসছি।
প্রথম আসছেন। আহ আপনার কাছে এসে কেমন লাগলো?
ভালো লাগছে।
ভালো লাগলো। আহ, আপনার সাথে আর কে কে আসছে?
আলহামদুলিল্লাহ।
আপনারা আসছেন? জি আচ্ছা, আপনারা আসছেন। আচ্ছা, আপনার নাম?
আমাদের নাম মোহাম্মদ উলিউর রহমান।
আচ্ছা, আপনি সুনামগঞ্জ থেকে আসছেন?
জি, সিলেট।
আপনি কি প্রথম না আগেও এসেছেন?
আমার জীবনের পাস।
ফার্স্ট। এই যে একজন মহান ওলি, একজন না, উনি এখন যার উঠে আসছেন উনি হচ্ছেন এই মাইজভান্ডার তরিকার প্রবর্তক। ওই পতাকা উনি এখানে দাঁড়িয়েছেন, এরপরে উনার শিষ্যরা অনেক এখান থেকে বের হয়েছে। আপনার কাছে এই মহান অলির ওরস শরীফে এসে কেমন লাগছে?
খুব ভালো, আল্লাহ রহমতের, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
খুব ভালো লাগে। তর গ্রহণ করেছেন?
তো দিলে জিগা তাই গ্রহণ করবো, না হলে তো অসুবিধা নেই, খুশি আমরা।
আহ আপনারা সুনামগঞ্জ সিলেট অঞ্চলে?
জি।
আচ্ছা, ওখানে তো শাহ বাবা যে শাহজালাল শাহপরানের মাজার রয়েছে।
বাবা শাহজালাল, বাবা শাহরখান শাহজালাল, জি, আমি যাই।
ওখানে যান? আচ্ছা, ভালো লাগে অলি অলিয়ার দরবার?
জি, ভালো।
মোহাম্মদ মনির হোসেন।
আচ্ছা, আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ফটিকছড়ি বুসপুর থানা।
আচ্ছা, এই দরবারে কি সবসময় আসেন?
জি, প্রত্যেক বৃহস্পতিবারে আসি আমরা।
আহ কেমন লাগে আসি?
আসলে অনেক মনটা অনেক ভালো লাগে।
আচ্ছা, কত বছর যাবত আসেন?
আসে আমার ছোটকাল থেকে এখানে আসি আমরা।
আহ ভালো লাগে উনি উনি।
জি, অলিউল্লাহ আমরা বিশ্বাস করি।
আজকে কার ওরস এখানে বলেন?
আসে দশের মাস আহমদুল্লাহ বাবা মাইজভান্ডারি। প্রত্যেক বছর ইনশাল্লাহ আমরা এখানে উপস্থিত হই।
আচ্ছা,
লাখ লাখ মানুষ আসে দূর থেকে, অনেক মানুষ আছে এখানে।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
তিরিশ অন্য কেজি কেমন কেজি
কেজি মাবিলা মাপ স্যার একশো বিশ
তো ভালো হয়েছে। আপনি কোথা থেকে আসছেন?
দুই কক্সবাজার থেকে আছি।
কক্সবাজার থেকে। এটা নিছেন, কেমন লাগতেছে? আসি
ভালো লাগছে না?
আপনি কোন দরবারে বায়াত?
আসমানার
কোন দরবারে, কোন মঞ্জিলে?
রহমান মঞ্জিলে।
রহমান মঞ্জিল। আপনার ফিল নাম?
শাহ তাসলিম।
আচ্ছা, এটা কি তবারক হিসাবে নিছেন? রান্না করে খাবেন?
রহমান চৌধুরী টাকা লাগছে আর কি।
সত্তরই। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি এখন হক মঞ্জিলের সামনে রয়েছি, শাহিন শাহ বাজান জিয়া বাবার যে রোজার একদম সম্মুখে। এখানেও প্রচন্ড ভিড়, যেহেতু হজরত কেবলার ওরস, এটি সব মঞ্জিল মহাসমারোহে পালন করে থাকেন। এখানে আমি কিছু স্বেচ্ছাসেবক ভাইকে দেখতে পাচ্ছি, ওনারা কোন মঞ্জিলের, ওনারা কিভাবে এই ভিড় সামলাচ্ছেন আমি একটু সেটা জানতে চাইবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ তারেক হোসেন।
আচ্ছা, আপনারা সম্ভবত হক মঞ্জিল থেকে আছেন এখানে?
জি, আমরা হকগঞ্জ থেকে আছি।
আপনি কতক্ষণ পর্যন্ত ডিউটিটা পালন করতেছেন?
আমরা ডিউটিতে ঢুকেছি সকাল চারটার দিকে, আজকে বিকাল চারটার দিকে, আমরা শেষ হবে এই রাত সকাল আটটার দিকে।
আচ্ছা, এটা কি আপনারা শিফট ওয়ারি করতেছেন?
জি, শিফট ওয়ারি করে।
আপনি গেলে আরেকজন আসবে?
আরেকজন আসবে, জি।
আচ্ছা, এই যে লাখ লাখ মানুষের মহাসমাগম আপনি কিভাবে সামলাচ্ছেন?
এগুলো আমাদের মধ্যে আপনার ক্যাম্পগুলো বাক রয়েছে। আপনি যেমন ধরেন এ বি সি বা ডি এরকম জোন বাক হয়েছে। আমাদের জোন থেকে প্রায় চল্লিশ জন মতো খেদমত করছে, আর অন্য জন্ম থেকে অন্য মন্দির থেকে নিচ্ছেন। মনে করেন আমাদের এই প্রায় যে কমিটিগুলো রয়েছেন সকল কমিটি থেকে দশজন, বিশ জন, পঁচিশ জন, পঞ্চাশ জন, একশো জন করে স্বেচ্ছাসেবক আছে। তারা নির্দয়ে কাজ করতেছে। স্বেচ্ছাসেবকগুলো খুবই ভালোভাবে এই উরুসকে প্রটোকল দিচ্ছেন। তারা তাদের অক্রম পরিশ্রমের মধ্যে ইনশাল্লাহ তারা সম্পূর্ণ করেছেন। এখনো শেষ পর্যায়ে ইনশাল্লাহ সকালের আজান হবে, আজানের পর নামাজ পড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা বাড়ি রওনা দেব।
এখানে অনেক ভিড় জমে গেছে, যেহেতু চলাচলের রাস্তা, আমি আর কথা বাড়াচ্ছি না। এই আপনাদের ক্যাম্প কিন্তু অন্য জায়গায়, খাওয়া দাওয়া অন্য জায়গায় হচ্ছে, এখানে শুধু জিয়ারতের উদ্দেশ্যে আসছে, তাতে এই অবস্থা।
জি, আমাদের আসছে।
সব মানুষ যদি এখানে অবস্থান নিত তাহলে তো এইরকম এই রাস্তায় কখনো আপনারা স্বেচ্ছাসেবক যে সেবা দিয়ে যাচ্ছেন এটা দেওয়া সম্ভব হতো না।
এটা তো আপনি আসছেন যে একদম শেষ পর্যায়ে। আপনি যদি আসতেন একটার দিকে বা আপনি যদি আসতেন দুটার দিকে, মুনাজাতের শেষে যে মানুষ ছিল অসংখ্য মানুষ, আমরা মনে করেন নিজেরাই অনেক দূর চলে গেছি। স্বেচ্ছাসেবকরা অনেক কষ্ট পরিশ্রম করছেন, তারা এক এক করে খুব কেয়ারিং করেছেন, ডাকছেন। যদি আপনি ওই দৃশ্যটা দেখতেন তাহলে বুঝতে পারতেন।
আমি দেখেছি এখনো মানে বেশিরভাগ মানুষ চলে গেছেন, যেগুলো আছেন তাতেই এই অবস্থা। সব মানুষ থাকলে এখানে অবস্থা আরো খারাপ হয়ে যেত। যা ভিড় ভাট্টা বেশি যাচ্ছে, আমি আর কথা বাড়াবো না। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার খেদমত মাওলা কবুল করুক, এতটুকু কামনা করি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকেও। আমাদের প্রোগ্রামগুলো দেন দেখেন, আমাদের হক কমিটি দশই মাঘ উপলক্ষে অনেক কিছু করেছেন, অনেক প্রোগ্রাম করেছেন। হাদিয়া নজরানা, মানুষের বিবাহ, সবার দিকে আমরা দশ দিন ব্যাপী এই প্রোগ্রাম করছি। আজকে আমরা ইনশাল্লাহ শেষের দিকে। সবাইকে ধন্যবাদ, সবাইকে আন্তরিক মুবারক। এবং দশে মাঘ, তেইশে চব্বিশে জানুয়ারি এবং দুইশো বছর পূর্তি জন্মবার্ষিকী, আবার আহমদুল্লাহ মাইজভান্ডারির দুইশো বছর পূর্তি জন্মবার্ষিকী এটা জি কালকে গেছে আর কি।
আজকে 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 কি?
এটা আজকে হচ্ছে উরুস শরীফ।
ওরস শরীফ ওফাত দিবস।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। সালাম।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের ভাই আরিফ সুফিবাদ পেজ থেকে, সুফিবাদ ইউটিউব চ্যানেল থেকে এতক্ষণ ঘুরে ঘুরে শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারির একশো বিশতম ওরস শরীফ থেকে আপনাদেরকে বিভিন্ন মঞ্জিল, দরবার, রওজা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি কেমন লেগেছে সেটি কমেন্টে জানাতে ভুলবেন না, এবং যারা এখন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমার যাওয়ার সময় হয়ে গেছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো মাজার, নতুন কোনো দরবারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।